মহর্ষি বাল্মীকি রচিত রামায়ণের বর্ণনা অনুসারে শ্রীরাম অতি শ্রীমান বা সৌন্দর্যপূর্ণ। তার স্নিগ্ধ বর্ণ প্রস্ফুটিত নীল উৎপলের বা নীল রঙের কমলের আভাযুক্ত অথবা ঘন শ্যামল বর্ষার মেঘের মতো। তার কেশ কালো ও সুচিক্কণ, কপাল সুন্দর ও প্রশস্ত, বিশাল আয়তপদ্মের ন্যায় চক্ষুদ্বয় তাম্রবর্ণের আভাযুক্ত, তীক্ষ্ণ এবং সুচারু নাসা, গণ্ডস্থলের উপরিভাগ পুষ্ট, বিম্বফলের ন্যায় রক্তিম অধর। তার মুখ চন্দ্রের ন্যায় সুন্দর। তিনি কম্বুগ্রীব, শঙ্খের ন্যায় রেখা সমন্বিত তার গ্রীবা। তার স্কন্ধদ্বয় প্রশস্ত সুদৃঢ়, তার কণ্ঠার হাড় দেখা যায় না। বক্ষস্থল বিশাল, তার সমগ্র দেহ সুডৌল। উচ্চতা তার কনুই থেকে হাতের মাপের 4 হাত, যা আদর্শ পুরুষের শরীরের লক্ষণ। তাঁর বাহু আজানুলম্বিত বা হাঁটু পর্যন্ত লম্বা এবং অত্যন্ত শক্তিশালী। উদর সমান ও 3 রেখাযুক্ত, সিংহের ন্যায় সরু কটি বা কোমর। জানুদ্বয় সুপুষ্ট ও অসীম শক্তির আধার। দুন্দুভির ন্যায় গম্ভীর তার কণ্ঠস্বর। তিনি মর্যাদা পুরুষোত্তম।